আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো চলে আসলাম খুব সুন্দর করে গ্রামে কিংবা শহরে করতে পারবেন যাদের খুব অল্প বাজেট, এক কথায় আপনার 12 লক্ষ টাকার মতো বাজেট আছে হাতে, আপনি চিন্তা করতেছেন যে আমি ছাদের প্যাটার্ন দিয়ে একটি বাসা নির্মাণ করব, তো এই বাসাটি আপনার জন্য। আমরা সুন্দর করে চারিদিক থেকে ছাদের প্যাটার্নের ডিজাইনই করছি এবং মাঝখানে এটি টিন সেট দিয়ে আমরা ডিজাইনটি সম্পূর্ণ করছি। তো আপনাদের সম্পূর্ণ বুঝতে যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিস্তারিত ডিজাইন ড্রয়িং আপনার হাতে তুলে দেব ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে ডিজাইন ড্রয়িং নিতে পারবেন। আর এ বাসাটির কালার সম্পর্কে আপনারা আপনাদের মনের মতো করে ব্যবহার করতে পারবেন। আমরা আমাদের ক্লায়েন্টের মন মতো কালার ইউজ করছি। তো এ বাসার ডিটেলিং খরচ সম্পর্কে, ভিতরের ইন্টেরিয়র সম্পর্কেও যদি জানতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে ইনবক্স করুন। আমরা অবশ্যই আপনাদের কমেন্ট অনুসারে আমরা সামনে সম্পূর্ণ একটি video আনার চেষ্টা করব যে এই বাসার A to Z একবারে কত টাকা আপনার লাগবে ইন্টেরিয়র সহ। তো এই বাসার ফ্লোর প্ল্যানটি যদি আমরা নিয়ে আসি, আপনার 3 শতাংশ জায়গা বা 2.5 শতাংশ জায়গা থাকলে আপনারা এই বাসাটি কাজ করতে পারবেন। আমরা সুন্দর করে সামনে আপনার দুইটি বেলকনি দিয়ে দুইটি বেডরুম, একটি লিভিং ডাইনিং, অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট এবং কিচেন রুম দিয়ে খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। এখনও সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক পেজে দেখলে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।